Acs এক ইমোশনের নাম, আর যিনি গেথে আছেন প্রত্যেকটা স্টুডেন্টের হৃদয়ে, ইনি কোনো Moviestar বা ক্রিকেটার নন, ইনি হচ্ছেন একজন সাধারণ ফিজিক্স টিচার, যার নাম নুমারি সাত্তার অপার ভাই। অপার ভাই যিনি একসময় একজন সাধারণ ফিজিক্স টিউটর ছিলেন, কিন্তু আজ বাংলাদেশের অন্যতম এডটেক প্ল্যাটফর্মের ফাউন্ডার, যার ভ্যালুয়েশন 500 কোটি টাকা। আপনি যদি এই গ্রুপের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন লক্ষ লক্ষ স্টুডেন্ট তার কত বড় ফ্যান। এডটেক মার্কেটে অপার ভাইয়ের রেপুটেশন অন্যান্য 2-3টা এডটেক প্ল্যাটফর্মের চেয়ে আলাদা, হোক সেটা 10 মিনিট স্কুল কিংবা উদ্ভাস। প্রত্যেকটা স্টুডেন্ট বলে ACS is not a brand, it's an emotion, million of students. ACS এমন একটি এডটেক প্ল্যাটফর্ম যেখানে বাংলাদেশের এডটেক প্ল্যাটফর্মের চিত্রই চেঞ্জ করে দিয়েছে, যেখানে প্রত্যেকটা স্টুডেন্টকে পড়ানো হয় কম দামে ও কোয়ালিটি ক্লাসের সাথে। পর্যন্ত ACS থেকে বুয়েট, সিকে রুয়েট, ঢাকা ইউনিভার্সিটি সহ বাংলাদেশের প্রায় সব বিশ্ববিদ্যালয়ে 1.5 লক্ষেরও বেশি স্টুডেন্ট চান্স পেয়েছে। বর্তমানে ACS এর অবস্থা খুবই ভালো, তবে প্রশ্ন আসে, এটি কি লং টার্মে এডটেকে রাজত্ব করতে পারবে? অপার ভাই কিভাবে ACS এত বড় এডটেক প্ল্যাটফর্মে পরিণত করলেন এবং অপার ভাইয়ের পুরো জার্নি সম্পর্কে জানবো আজকের ভিডিওতে। চলেন শুরু করা যাক। অপার ভাই 2015 সালে এইচএসসি পাশ করে এডমিশন দিয়ে দেশের সবচেয়ে স্বনামধন্য ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে বুয়েটে ভর্তি হন। কলেজ লাইফ থেকেই তার ফিজিক্স ও ম্যাথের প্রতি আলাদা ইন্টারেস্ট ছিল। তখনকার সময় তিনি উদ্ভাসে কোচিং সেন্টারেও ফিজিক্স টিচার হিসেবে যুক্ত ছিলেন এবং 2018 সালে যুক্ত হন 10 মিনিট স্কুলের সাথে। এখানে তিনি ফিজিক্সকে এত বাস্তবধর্মী এবং বাস্তব অভিজ্ঞতা দিয়ে অ্যানিমেটেড ভিডিও বানিয়ে পড়ান যে প্রায় সকল স্টুডেন্ট তার ফ্যান হয়ে যায়।
কোনো বস্তুকে ঘোরালে তার মধ্যে প্রতি মুহূর্তেই বেগের দিকের পরিবর্তন হয়। উঠিয়ে দেয়া যায়, তবে কিন্তু আমরা আর কে অর্থাৎ প্রতিক্রিয়া বলকে কোনাকুনিভাবে পাবো।
তারপর একসময় তিনি 10 মিনিট স্কুল থেকে বিদায় নিয়ে ফুল টাইম তার নিজের প্ল্যাটফর্মেই দিতে থাকেন। আর এখান থেকেই ফেসবুক গ্রুপের নাম হয় ASG। আজ 9.5 লক্ষের একটি পরিবার। অপার ভাইয়ের পাশাপাশি এই এডটেক প্ল্যাটফর্ম করতে যুক্ত ছিলেন চিন্ময় সাহা এবং অভিদত্ত তুষার, যারা একই সাথে তিন বন্ধু ছিলেন এবং তারাও বুয়েটের।
Hey, Opar, say hi. Hey, boss.
Yeah.
তাদের আসল যাত্রা শুরু হয় 2021 সালের কোভিড-19-এর সময়। তখন প্রথমবারের মতো 10 মিনিট স্কুল থেকে লঞ্চ করে একাডেমিক ফুল কোর্স 950 টাকায়। অপার ভাই এই সুযোগটাকেই কাজে লাগান। তিনি আরও কয়েকজন টিচার সহ তার নিজস্ব প্ল্যাটফর্মে এডমিশন ক্লাসের যাত্রা শুরু করেন এবং এখান থেকে শিক্ষার্থীদের একের পর এক সফলতা দেখে 2022 সালে শুরু করেন এডমিশনের পূর্ণাঙ্গ যাত্রা। ভার্সিটি থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলের ফুল কোর্স, এখান থেকেও দেখা যায় বুম। হাজার হাজার স্টুডেন্টের সাফল্যে acs চলে আসে সবার নজরে। এডমিশন ফেজ, যেখানে এডমিশন ফেজে একজন স্টুডেন্টকে কোচিং সেন্টারে ভর্তি হতে 20 থেকে 25 হাজার টাকা লাগে। আবার বাইরে মেসে থাকা খাওয়ার খরচ প্রতি মাসে তো আছেই। যেখানে মিডল ক্লাস ফ্যামিলির একজন শিক্ষার্থীর ভর্তি হওয়া তো দূরের কথা, নিজের স্বপ্নকেই বিসর্জন দিতে হয়। আর এখানে acs বাংলাদেশের এডটেক প্ল্যাটফর্মের চিত্রই বদলে দেয় পুরোপুরি। 2500 3000-এর মধ্যে তারা কোর্স লঞ্চ করেন ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল, যেখানে একজন নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির ছাত্রছাত্রীরাও কোয়ালিটিফুল ক্লাস পায়। যেখানে ক্লাস নেয় বুয়েট সহ ঢাবির সব বড় ভাইরা, যারা নিজ নিজ সাবজেক্টে অনেক বেশি পারদর্শী। তাদের এমন বেসিক এবং কোয়ালিটিফুল ক্লাস মন কেড়ে নেয় হাজার হাজার স্টুডেন্টের। আর এখান থেকেই acs চলে আসে জনপ্রিয়তার শীর্ষে। তবে আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, যেখানে 10 মিনিট স্কুল উদ্ভাস তাদের মার্কেটিং করার জন্য অ্যাডভার্টাইজ সহ নানা পোস্টার ব্যবহার করে,
কেয়ার, একদম ঘরে বসে 10 মিনিট স্কুলের।
প্রথমে মনে করছি ভুলে কাগজ পড়ছে, পরে দেখি এটা আঠা দিয়া লাগানো।
সেখানে acs এসব ছাড়াই কিভাবে এত জনপ্রিয়তা পেল? অপার ভাই ভাবেন নাই এটা এত বড় একটা কোম্পানি হবে, আর এখানে তিনি অ্যাডভান্টেজটা পান। অপার ভাইয়ের সাথে শিক্ষার্থীদের সম্পর্ক বিজনেসম্যান আর কাস্টমারের সম্পর্ক নয়, বরং শিক্ষার্থীদের সাথে অপার ভাইয়ের সম্পর্ক টিচার এবং স্টুডেন্টের।
সবাই কমেন্টে জানিয়ে দাও ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা।
একটা এডটেক কোম্পানিতে সবচেয়ে বড় ভূমিকা পালন করে স্টার টিচার। আর এখানে চলে এডটেক বাজারে আসল খেলা, একটার পর একটা টিচার নিয়ে ভেলকিবাজি। একজন টিচারের শুধু একটা বিষয় নিয়ে এক্সপার্ট হলেই চলবে না, বরং কমিউনিকেশন এবং কমিউনিটি স্ট্রং থাকতে হবে। আর এই একটি কারণে acs এত সাকসেসফুল। প্রত্যেকটা টিচার এক একটা বিষয়ে আলট্রা এক্সপার্ট এবং তাদের রয়েছে স্ট্রং কমিউনিটি। বর্তমানে acs online এডুকেশনের পাশাপাশি অফলাইন ব্রাঞ্চ তৈরি করেছে, যেখানে তারা অফলাইন এক্সাম নেওয়ার পাশাপাশি বাস্তব অভিজ্ঞতাও দিচ্ছে। তবে প্রশ্ন আসতে পারে, ভবিষ্যতে কি acs edtech প্ল্যাটফর্মে রাজত্ব করতে পারবে? এটা পুরোপুরি ডিপেন্ড করছে অপার ভাইয়ের উপর। অপার ভাই হলো acs এর স্টার, এখানে পুরো স্টুডেন্টের মধ্যে অপার ভাইয়ের জনপ্রিয়তা অন্য লেভেলের। acs এর স্টুডেন্টরা বলে, ACS is not a brand, it's an emotion, million of students.